এরপরে খতনা করা, খতনা করে না এলাকায় কি বলে এটাকে, কি বলে? সুন্নাহ, মুসলমানি করা। মুসলমানি করা ঠিক আছে, যদি কোনো হিন্দু যদি এরকম মুসলমানি করে সে কি মুসলমান হলো? হলো না। এখন তো মানে এই খাতনাটা শুধু মুসলমানদের মাঝেই যে পরিচিত তা নয়, খতনা না করার কারণে, এই অতিরিক্ত চামড়াটা এটাকে না কাটার কারণে বিভিন্ন যৌন রোগে, জটিল জটিল রোগে আক্রান্ত হচ্ছে, অনেক রোগী তৈরি হচ্ছে। এই জন্য ভারতবর্ষে পৃথিবীতে সবচেয়ে বেশি হিন্দু ধর্মের মানুষ হলো ভারতে। তো ভারতের হিন্দুদের মধ্যে এটা বেশি প্রচার আছে, তাদের মধ্যে এই কালচারটা, সেটা হলো তারা খতনা করে না। তারা মনে করে এটাকে অঙ্গহানি করে, এটা মনে করে। কিন্তু শেষে মেডিকেল সায়েন্সের এই জটিলতায়, অসুস্থতার এই কারণে তারা শেষে বলতে বাধ্য হয়েছে, তোমরা মুসলমান হও আর না হও, অন্তত খতনা করে সাইজ হও, মানে অসুস্থ থেকে তোমরা বাঁচো। তো এই খাতনাটা শুরু করেছেন কিন্তু প্রথম নবী আদম না, নূহ আলাইহিস সালাম না। এই খতনা শুরু হয়েছে হলো, বলেন বলেন তো কোন নবী থেকে বলেন? দেখেন, তাহলে জাতির পিতা কিন্তু এমনি আল্লাহ তাআলা তাকে বানান নাই। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 বছর, কত বছর বলেন তো? 80 বছর। আচ্ছা, 80 বছরে কি শিশু থাকে না বুড়া হয়? বুড়া। আমরা খতনা করেছি কি বুড়া বয়সে না শিশু বয়সে? শিশু বয়সে। খতনা যারা করে দেয় তাদেরকে কি বলে এলাকায়? হাজাম। এটা আবার কি নাম বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, একটা কিছু। আচ্ছা, হাজাম। তো এই হাজামটা যখন ছোটবেলায় আমরা যখন 5 বছর 6 বছর পাড়ি দিয়েছি, যখন শুনছি যে আমার আব্বা আজকে হাজাম নিয়ে আসতেছে, তখন কি আমরা আনন্দ পেয়েছি না একটু ভয়টাই পাইছি? ভয় পাইছি যে এই দরজাতে ঢুকবে, ওই দরজাতে বের হয়ে যাবে। এমন রেকর্ড আছে যে আমাদের দৌড়ে পালাইতে নিছে, একদম চট করে ধরে নিয়ে এসে দুই হাত পা বাইন্ধা সাইজ করছে। দেখো, ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর পার হয়ে গেছে, খতনা করা হয়নি। কত বছর পার হয়েছে বলেন তো? 80 বছর। আল্লাহ বলেন, আমার ইব্রাহিম, আমার খলিল, তোমার তো একটা কাজ বাদ আছে, আমি তোমাকে ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে মানুষের নেতা বানিয়েছি, জাতির পিতা বানিয়েছি, তোমার এই খাতনার কাজটা সম্পূর্ণ করতে হবে। 80 বছরের তিনি যখন বৃদ্ধ মানুষ, চুলগুলো সাদা হয়ে গেছে, চামড়াগুলো কুঁচকে গেছে, এই সময় বলা হলো খতনা করতে হবে। তিনি কি করলেন? আল্লাহ আমি খতনা করবো, ভালো কথা, কিভাবে করবো? ওই সময় তো আর অন্য কোনো ব্যক্তির মধ্য দিয়ে তার লুঙ্গি খুলে তো সতর দেখানো সম্ভব না। দেখি সম্ভব বলে? সম্ভব না। এখন দেখেন, খতনা কি নিজে করা সহজ না কঠিন বলেন তো?
শুধু কঠিন না, অনেক কঠিন, অনেক কঠিন। বলা হলো ইব্রাহিম, তোমার খতনা তোমাকেই করতে হবে। উনি করলেন কি, একটা বাইশলা নিলেন। বাইশলা, আগের কাঠ মিস্ত্রির আগের যুগে, এখন তো মেশিন দিয়ে কাজ করে, কাঠ মিস্ত্রি যারা, উড কার্পেন্টার যারা, কাঠ মিস্ত্রি যারা, তারা কি করে, ওই যে আগের যুগে ওই যে বাইশলা যেটা, যে বগলের নিচে তুই এটাকে কি বলে, বাইশ, বাইশ বলে না কি বলে? হ্যাঁ, বাইশ না, বাইশ না, হ্যাঁ বাইশ বলে। এখনকার আধুনিক ছেলেপেলেরা এগুলো জানবে না, এগুলো তো এখন ব্যবহার কমে গেছে। তো এই জাতীয় একটা, জাস্ট এটাকে বলবো আমরা বাঁশ কাটে কি দিয়া, কুড়াল জাতীয়, বাস আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করি, কুড়াল জাতীয় একটা অস্ত্র, কাঠের অস্ত্র, কাঠ কাটা, এমন একটা কুঠার নিয়ে, কুড়াল নিয়ে বলা হলো ইব্রাহিম, এটা দিয়ে তুমি সাইজ করো, যাও বনে যাও। উনি একটু আড়ালে চলে গেলে খতনার কাজ তিনি সম্পূর্ণ করলেন। আজ অবধি শুধু নয়, কিয়ামত পর্যন্ত তার এই সুন্নাহ প্রতিটি মুসলমান পালন করবে। বলেন আলহামদুলিল্লাহ। তিনি